তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এলাম কৈলাস। তো কৈলাসে এসে দেখি এরকম এরকম শ্যুট চলছে। তো প্রথমে তোমার টিভি থেকে দেখাই, মানে এটা ক্যামেরা, মানে ফোর কে ক্যামেরার ভিডিও এটা টিভিতে দেখানো হয়। সেই টিভি থেকে আমরা শ্যুট করেছি, দুটো টিভি আছে, দুটো টিভিতে আমরা শ্যুট করছি। দেখতেই পাচ্ছ টিভিতে কত সুন্দর দেখাচ্ছে। তো তোমরা তো টিভিতে অবশ্য দেখলে, এবারে তোমার রিয়েলটা দেখো কোনটা বেশি ভালো লাগছে, টিভিতে বেশি ভালো লাগছে না এরকম রিয়েলটা বেশি ভালো লাগছে? আমাকে রিয়েলটা বেশি ভালো লাগছে। টিভিতে তো অনেকই দেখেছি, নিজের চোখে দেখাটা অনেকই ভালো লাগছে। তো নিজের চোখেও দেখলাম, খুবই সুন্দর লাগলো। তারপরে সব দেখার পর আমরা দেখি মহাদেব চলে আসে। তো মহাদেবের একটুখানি শ্যুট দেখলাম, মহাদেব যা ডায়লগ মারছে, বিশাল ডায়লগ মারছে। তো মহাদেবের ডায়লগ শেষ হয়ে এরকম একটা ঝর্ণার কাছে আমরা আসছি। তো ঝর্ণাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো ঝর্ণা মনে সব দেখা কমপ্লিট হয়ে যায়। তো ঝর্ণা দেখা কমপ্লিট হয়ে গেলে আবার একটা সিন শুরু হয়। তো সিনটার নাম হচ্ছে দাবা খেলা। মহাদেব, পার্বতী আর গণেশ সবাই মিলে দাবা খেলবে। তো কে আর জিতে ওইটাই দেখবো। তো তারা করতে করতে আমরা একটা অন্য শ্যুটে চলে এলাম। সেটা সেট আপ লাগছে, অনেক টাইম লাগবে। তো আমরা অন্য শ্যুটে এলাম, সেখানে ছিল সূর্যদেব। তো সূর্য সূর্যদেব গোটা সূর্যটাকে নিয়ে চলেছে। তো ওইটাই আমরা দেখছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো দাবা দাবা খেলা ভিডিওটা পরের সিনেলে আসবো, তোমরা দেখছিলে অবশ্যই ফলো করে রাখবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি মুসলিম হয়ে থাকো তাহলে সালামের উত্তরটা দিয়ে যেও। তো আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.